ওবায়দুল কাদের স্বরাষ্ট্রমন্ত্রী, এরা যে ঠান্ডা মাথায় কিলিং করেছেন, তাদের দলকে কিলিংয়ের জন্য নামিয়েছেন সিদ্ধান্ত দিয়ে, চার তারিখ তিন তারিখে যে বলেছেন সবাই পাড়া মহল্লায় প্রতিরোধ করবে ছাত্র জনতাকে, এবং এরপরে যে দেড়শো দুইশো কিলিং হয়ে গেল একসাথে, এইটার জন্য এরা সবাই
কিংবা আমরা ওই ভিডিওটা নিশ্চয়ই ভুলিনি যে একটা গুলি করলে একটা মরে, একটা পড়ে যায়, বাকি আর কেউ সরে না।
আর কেউ সরে না।
এটাই এটাই সবচেয়ে বড় সমস্যা।
যে এইটা স্বরাষ্ট্রমন্ত্রী একবার নিরুদ্বেগভাবে দেখছেন, তার সাথে স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর, ওকেও তো ধরা উচিত। তো আমি মনে করি যে এইগুলোকে একেবারেই এরা সুপিরিয়র রেসপন্সিবিলিটির জন্য জন্য একশো দুইশো তিনশো বছর করে জেল হবে একবার নিশ্চিত। এক। দুই নম্বর হচ্ছে আমি মব জাস্টিসের বিপক্ষে।
হুম
কোনো মব জাস্টিস, যার ফাঁসি হবে, যার দুইশো বছর জেল হবে, আমি ওকে কিলঘুষি দিয়ে মানুষের সহানুভূতি তৈরি করবো কেন? আমি তো এটা করবো না। আর সর্বশেষ আমার যে কথাটা হচ্ছে যে রাজনীতি রক্ষা পেলে সবাইকে মনে রাখতে হবে, রাজনীতি যদি ভালো কালচার, এই পরিবর্তনের পর যদি আমরা রাজনীতিকে সঠিক রাস্তায় প্রবাহিত করতে না পারি, তাহলে রাজনীতি রক্ষা পাবে না, রাজনীতিবিদরাও রক্ষা পাবেন না।
হুম হুম
তারপরে হচ্ছে পতিত স্বৈরাচারের বিরুদ্ধে জাতীয় ঐক্য যেটা হয়েছে, এটাকে কোনো ভাগাভাগি না করে, খুচাখুচি না করে এই ঐক্যটাকে ধরে রাখতে হবে, ছাত্র জনতাকে ইউনাইটেড রাখতে হবে এবং প্রতিহিংসার আশ্রয় এটা ভুলে যেতে হবে। এটা সবাই আমরা রাষ্ট্র, আমরা সবাই সরকার, আমরা সবাই এই সরকারের অংশীদার, সবাই রাষ্ট্রের অংশীদার, এটা মনে করতে হবে। এবং এবং এবং
শ্বেতপত্র চাওয়া হয়েছে একটা, শ্বেতপত্রটা কি আসলে ঘোষণা করা হবে বলে আপনার মনে হয় যে?
শ্বেতপত্রের জন্য অলরেডি একটা কি ব্যবস্থা করেছেন গভর্নমেন্ট, আমি শুনলাম আজকে যে একটা ব্যবস্থা হয়েছে, এই দুর্নীতির একটা শ্বেতপত্র হতে পারে, অন্যান্য গুলোর একটা শ্বেতপত্র, হ্যাঁ শ্বেতপত্র হতে পারে।
হুম হুম প্রধান উপদেষ্টা তিনি আশ্বাস দিয়েছেন।
এবং আমরা মনে করি যে যে যুক্তিসঙ্গত সময়ের মধ্যে সংস্কারগুলি হওয়া দরকার। যেমন আমি ওর সাথে আলাপ করছিলাম যে আমাদের এক একটা লয়ে যখন একটা বড় কোর্স পড়ানো হয়, এটা দুই পার্টে পড়ানো হয়, তিন পার্টে পড়ানো হয়।
হুম
আবার ছোট কোর্সটা এটাকে হাফ পার্টে, ছোট দুইটা কোর্স একই সেমিস্টারে বা একই ইয়াতে ইয়ারে ঢুকিয়ে দেওয়া হয়।
হুম
তো সেই ক্ষেত্রে আপনি যেমন একটা কোর্স লেআউট আমরা সেমিস্টারের শুরুতে আমরা বলি ছেলেদেরকে, বা ইয়ারের শুরুতেই আমরা কোর্স লেআউট বলি, কোর্সটা আপনি কোর্সটা কত বড় আপনার কোর্স, এটার জন্য কত সময় লাগবে, এই জন্য না না আমি এই জন্য আমরা বলছি যে যুক্তিসঙ্গত সময়টা আপনি বলুন আপনি কি কি করতে চান, তাইলে আমরা বুঝবো এইটা করতে কত সময় লাগবে আপনার।
হুম সেই রোড ম্যাপটার কথাই বলছেন আপনার। হুম হুম
এখন আপনি যদি বিশ বছর ধরে করতে চান, আমার বয়স বাষট্টি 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 বছর বয়সে তো আমি আর বিশ বছর তো বাঁচবো না ভাই, আমি বিশ বছরের মরবার আগে একবার ভোট দিতে চাই, আমার সরকার প্রতিষ্ঠিত করতে চাই।
হ্যাঁ, না না, ওকে ওকে, নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ,
তো সেই জন্য আমি আপনাকে বলছি যে এটা তাড়াহুড়ার কিছু নয়, সরকারকে চাপ দেওয়ার কিছু নয়, সরকারকে চাপে ফেলার কিছু নয়, সরকারকে ডিস্টার্ব করার কিছু নয়। আমরা সরকারকে পূর্ণাঙ্গ নিরঙ্কুশ সহযোগিতা করছি, নিরঙ্কুশ সমর্থন দিচ্ছি, কিন্তু তারপরেও আমি বলছি যে বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করার জন্য আপনি আপনার কোর্স লেআউটটা বলুন, আপনার প্ল্যানটা বলুন।
সহযোগিতা করতে চান। অসংখ্য ধন্যবাদ।